আরে বন্ধু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতে হাত রাইখা কালিমা নাকি তুমি পড়েছো। এইবার বেলাল তো মিথ্যা কথা বলতে পারে না। বেলাল ডাক দিয়ে বলতেছে, উমাইয়া, হ্যাঁ আমি গ্রহণ করেছি, আল্লাহর নবীর কালিমা আমি গ্রহণ করেছি, আমার বাইরে আমার বন্ধুরে। এইবার উমাইয়ার মাথা গরম হইয়া গেল। উমাইয়া একটা দৌড় মারিয়া এবার আবু জেহেলের বাড়ির মধ্যে ডাক দিয়ে বলতেছে, আবু জেহেল কোথায়? আমার বাড়ির চাকর বিলাল হাবশী এই নাকি নবীর কালিমা গ্রহণ করেছেন, তাকে তো অনেক বড় শাস্তি দিতে হবে। আমার বাইরে আমার বন্ধু রে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার উমাইয়া ডাক দেয়া বলতেছে, উমাইয়া, এইবার বেলালকে ডাক দেয়া বলতেছে, বেলাল তোমাকে আমি দুইটা অপশন দিব, মুহূর্তের মধ্যে কালিমাটা মন থেকে ডিলিট করে দিবা, মন থেকে কালিমাটা মুছে ফেলবা, তোমাকে আমি শাস্তি দিব না, তোমাকে আমি চাকরি দিব, বড় বড় অনেক টাকার মালিক বানিয়ে দিব। এইবার বেলাল ডাক দেয়া বলতেছে, বেলাল ডাক দেয়া বলতেছে, উমাইয়া জীবন চলে যাইবে, আমার জীবন থাকুক বা না থাকুক, নবীজির কালিমা আমি গ্রহণ করতে পারবো না, আমার বাইরে আমার বন্ধু রে। এইবার বেলালকে যখন এইবার উত্তপ্ত বালুর মধ্যে সবাই মিলাইয়া ডাক দিয়া বলতেছে, এইবার আবু জেহেল ডাক দিয়া বলতেছে, উমাইয়া এইভাবে বেলাল তো সই হবে না, এইভাবে বেলাল তো কালিমা মুছে ফেলবে না, তাকে অনেক প্রহার করতে হবে, তাকে অনেক আঘাত করতে হবে। আমার ভাইরে আমার বন্ধুগণ, এইবার ডাক দেয়া বলতেছে, বেলাল এখনো তোমার সময় আছে, তুমি কালিমাটা মুছে ফেলো, তুমি কালিমাটা ডিলিট করে দাও। এইবার বেলাল ডাক দিয়া বলতেছে, এ উমাইয়া, এ আবু জেহেল, জীবন চলে যাইব, আমাকে হত্যা করে ফেল, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দাও, আমাকে জেলের মধ্যে ভরে ফেলো, আমি তারপরে আল্লাহর নবীর কালিমাটা মুছে ফেলতে পারবো না, না না কালিমাটা অস্বীকার করতে পারবো না। এইবার বেলালকে যখন যতদিন যায়, বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে ঘোড়ার সাথে লাগাইয়া, ঘোড়ার লাগামের সাথে লাগাইয়া, পিছন থেকে দূর পিছন থেকে বিশাল বড় একটা রশি লাগাইয়া, এইবার বেলালকে যখন আরবের মধ্যে, আপনাদের মধ্যে যারা আরবের মধ্যে গিয়েছেন, যারা আরবের খবর জানেন, উত্তপ্ত বালুর মধ্যে মানুষ কিন্তু হাঁটা চলা করতে পারে না। এইবার বেলালকে ডাক দেয়া বলতেছে, বেলাল তোমার নির্যাতন কিন্তু শুরু হয়ে গেল। এইবার বেলাল হাসতেছে আর ডাক দেয়া বলতেছে, না না, জীবন চলে যাইব, জীবনটা দিয়ে দেব, আল্লাহর সাথে গাদ্দারি করব না, নবীজির সাথে গাদ্দারি করব না, কালিমার সাথে বেঈমানি করব না। মুমিন তো এরকম হওয়ার দরকার। জীবন চলে যাইবে, মা চলে যাইবে, বাবা চলে যাইবে, সন্তানকে কেটে ফেলবে, তারপরেও কালিমা কিন্তু ছাড়া যাবে না। এইবার মুমিনদার বেলাল, বেলালের বুকের মধ্যে বিশাল বড় পাথর লইয়া গোড়ার লাগামের সাথে বাঁধিয়া আরবের অলি গলিতে টানতেছে। বেলাল আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, শুধুমাত্র কালিমাটা গ্রহণ করেছি, ও মেরে মাওলা, শুধুমাত্র কালিমা গ্রহণ করার কারণে আজ আমি নির্যাতিত হচ্ছি, আজ আমাকে কষ্ট করা হচ্ছে, আমাকে অনেক অপমান করা হচ্ছে। ও মেরে মাওলা, জীবন চলে যাইবে, তারপরেও কিন্তু কালিমা ছাড়বো না। এইবার বেলাল ডাক দিয়া বলতেছে, উমাইয়া, আমাকে এইভাবে তিলে তিলে না মারিয়া আমাকে হত্যা করে ফেলো, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দাও। বেলাল ডাক দিয়া বলতেছে, আবু জেহেল, তুমি নাকি নবীজির চাচা লাগো, তুমি কেন আমাকে এত কষ্ট দিতেছ? এইবার বেলাল ডাক দিয়া বলতেছে, উমাইয়া, আমাকে আর কষ্ট দিস না, তোরা কি জানোস না আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম সন্তান, আমাকে এত তোরা প্রহার কেন করতেছস? আমার কি অপরাধ রয়েছে রে বেলাল? আমার টাকা খাইয়া, আমার পয়সা খাইয়া আমাকে কেন তোরা নির্যাতন করছ? তোর তো আমি কাজ করি, বিনিময়ে তো তুই আমাকে টাকা দেস, আমাকে ছেড়ে দে রে বাবা। এইবার বেলাল কান্না করতেছে, আল্লাহ, জীবনটা শুধুমাত্র তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। আমার বাজান রে, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি রে বাবা, কোনো দিকে কোনো নজর নাই রে বন্ধু। ইসলামের জন্য হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে কষ্ট করেছেন। এক পর্যায়ে মদিনার মধ্যে নবীজি খবর পেয়ে গেলেন আপনার বেলালকে প্রহার করতেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ডাক দিয়া বলতেছে, নবী গো, অনুমতি দেন, বেলালকে আমি উদ্ধার করে নিয়ে আসি, বেলালকে আমি ছাড়িয়ে নিয়ে আসি। এইবার ওমরকে অনুমতি দেয় নাই। নবী জানে ওমরের সবচেয়ে বেশি রাগ, নবীজি জানে ওমরের রাগান্বিত অনেক বিশাল বড় রাগ রয়েছে, অনেক মেজাজটা গরম।
ডাক দেয়া বলতেছে, আবু বকর তুমি যাও, তুমি তো কোমল হৃদয়ের সাহাবী, তুমি তো মানুষের সাথে মারামারি করতে পারো না, যাও যাও যাও, অনেক টাকা পয়সা নিয়ে যাও, নিজের যত টাকা পয়সা রয়েছে এই টাকাগুলো দিয়ে উমাইয়ার হাত থেকে, আবু জেহেলের হাত থেকে আমার বেলালকে নিয়ে আসো। এইবার উমাইয়া ডাক দিয়ে বলতেছে, আবু বকর তুমি নাকি বেলালকে ছাড়াইয়া নিয়ে আসতো? না না না, শর্ত যদি না মানো কিন্তু তোমার বেলালকে আমরা ছেড়ে দিব না। এইবার এক পর্যায়ে দুই কথা তিন কথা বলতে বলতে এক পর্যায়ে নবীর কাছ থেকে নিয়ে আসলেন। এইবার উমাইয়ার কাছ থেকে, উমাইয়ার হাত থেকে অনেক টাকা দিয়ে বেলালকে কিনে নিয়ে এসে নবীর দরবারে নিয়ে গেলেন। এইবার ডাক দিয়ে সর্বপ্রথম বেলাল কথা বলতে পারে না, বেলালের চোখ মুখ দিয়ে রক্ত বাহির হচ্ছে, শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। সর্বপ্রথম ডাক দিয়া বলতেছে, কই আমার মায়ার নবী, আমার নবীর জন্য কিন্তু আমি নির্যাতন হচ্ছি, তারপরও জীবন যাক চলে যাক কিন্তু কথা বলবো না, আমার নবীকে সামনে নিয়ে আসো। এইবার নবী ডাক দেয়া বলতেছে, রে উম্মতেরা শুনে নাও, সাহাবীরা তোমরা শুনে নাও, আমার বেলালকে দেখো কি পরিমাণ রক্ত বাহির করেছে। বেলাল কিন্তু আমার বন্ধু, বেলাল যদি না আজান দেয় দুনিয়ার সূর্য কিন্তু উঠবে না। আল্লাহু আকবার। একদিন ঘটনাক্রমে আল্লাহ তাআলা নবীকে ডাক দেয়া বলে, নবী গো, আমার বেলাল যতক্ষণ পর্যন্ত আজান দুনিয়াতে না দিবে ততক্ষণ পর্যন্ত সূর্য উঠবে না। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নবীজির আশেক ছিলেন, কি পরিমাণ নবীজির ভালোবাসা নিয়ে দুনিয়াতে লালন পালন করতেন। আল্লাহর নবী যখন মেরাজে চলে যায়, জান্নাতের মধ্যে জুতার আওয়াজ শুনতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, এ কে লোকটাকে আমি দেখতে চাই। উকি মেরে দেখে দুনিয়ার সাধারণ কোন মানুষ নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে হাঁটা চলা করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাকে সুন্দর করে ডাক দেয় বলে, বেলাল আসো, আমার আল্লাহ তোমাকে এত পরিমাণ যে ভালোবাসে, শুধুমাত্র রেজায়ে মাওলা আল্লাহকে খুশি করার জন্য, আমি নবীকে খুশি করার জন্য যে পরিমাণ তুমি বুকের মধ্যে ভালোবাসার লালন পালন পয়দা করতেছ, আমার আল্লাহ এর বিনিময় তোমাকে আমার আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বয়ান খালি শুনলে হবে না, আমল করতে হবে, আমল করতে হবে রে ভাই। এজন্য ভাই দোস্ত বুজুর্গে বয়ান এখানে শেষ করতেছি, যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজটা আদায় করে ইনশাআল্লাহ বাকি বাকি কথাগুলো আমরা শুনে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।